জি করোলাটার প্রাইসটা ইউটিউবে যারা আছে তারা হয়তো জানতে পারে নাই।
জি, এটা 12 লাখ।
12 লাখ, কথা বলার সুযোগ থাকবে।
জি, 12 লাখ। কথা বলার সুযোগ আছে।
12 লক্ষ টাকা এই গাড়িটা। নেক্সট হচ্ছে 500 সিটি।
500 সিটি, তার পাশে থাকবে সেন্টার, দুইটাই 7 সিটের
500 সিটির কালার আর সিয়েন্তার কালার তো একই রকম দেখা যাচ্ছে।
একই না, এটা একটু শাইনিং বেশি, লাক্সারি। এটাও শাইনিং, এটা গ্রিন কালার এটা।
জি জি জি, মানে কাছাকাছি কালার, দুইটা কালার কাছাকাছি।
জি, পাশে এটা দানা আছে, ঠিক আছে।
দুইটার কালারই কাছাকাছি। আর এটা কত মডেল?
এটা 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
10-এর 15, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 500 সিটি, 7 seater.
জি, 500 city, 7 seater. জি,
ভিতরটা তো মাশাআল্লাহ খুব সুন্দর,
অনেক সুন্দর। ড্যাশবোর্ডে সিট কভার, একবার বিস্কিট কালার।
খুব সুন্দর কালারের গাড়ি, 500 সিটি। এবং কত মডেল এটা?
এটা 2010-এর মডেল।
10, রেজিস্ট্রেশন।
জি, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
কালারটা খুব সুন্দর কিন্তু, দুইটা কালার দুইটা গাড়ি আছে যে।
কালারটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর। গাড়ির সাথে অ্যালোরিং দিয়েছেন, এবার অসাধারণ অ্যালোরিং একটু দেখাই দিই একটু গাড়ির সাথে। টায়ার বলছেন, টায়ার।
এই হচ্ছে অ্যালয়, অ্যালয়গুলো সুন্দর, 22 সিরিয়ালের গাড়ি।
জি, সুন্দর।
এবং কেমন হবে এটার প্রাইস?
এটা যাচ্ছে আপনার 16,20,000।
16 লক্ষ 20।
জি,
কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে।
16 লক্ষ 20, কথা বলার সুযোগ আছে। এম রফিক থেকে গাড়িগুলো দেখছেন। নেক্সট গাড়ি কি দেখাবো?
নেক্সট দেখাবো এক্সিও।
এক্সিও,
জি, 2011 মডেল।
11-র এক্সিও। এই
এই এক্সিওটা ভিতরের কন্ডিশনটা এবার অসাধারণ দেখাই দিই, ভিতরের কন্ডিশনটা দেখাই দেন।
একটু দেখাই দিই,
নতুন সিট কভার।
একদম নতুন সিট কভার।
জি,
গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ সুপার ফ্রেশ,
একবার ওভার ফ্রেশ।
ওভার ফ্রেশ একটা গাড়ি।
জি,
কত মডেল এটা?
এটা 2011 মডেল, 11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
11, 11 17 এক্সিও,
জি, এক্সিও, কাগজটা আবার ভরপুর, 26 27।
কাগজ ভরপুর।
জি, ভরপুর,
আচ্ছা, কাগজ ভরপুর মিনস হচ্ছে ফুল একদম 1 বছর 2 বছর রেডি আছে।
আপলোডেড। হ্যাঁ, 1 বছর 2 বছর।
আচ্ছা, আর এক্সিওটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার 16,10,000।
16.10, কথা বলার সুযোগ থাকবে।
জি, 16.10। কথা বলার সুযোগ আছে।
নেক্সট হচ্ছে প্রিমিও।
প্রিমো,
প্রিমিওটা কত মডেল?
এটা 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, বাইরে সিলভার, ভিতরে বেস।
3-এর 9। ভিতরটা একটু দেখাই দিই।
ভিতরে ইন্টারটা দেখায় দেয়, দেখেন অনেক সুন্দর। তার সাথে আপনার
এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি
ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে এবং প্রিমিও বিস্কিট কালার, উডেন ডোর প্যাডগুলো সবগুলোই ফ্রেশ আছে। টায়ার কি অবস্থা? টায়ারের অবস্থা, টায়ারগুলো মোটামুটি ভালো আছে বলবো।
টায়ারের অবস্থা ভালো আছে, তার সাথে অ্যালুমিনিয়ামগুলো অনেক সুন্দর।
পিছনের অবস্থা, বাম্পার ইনস্টল করা আছে এবং এটা হচ্ছে প্রিমিও silver colour.
পিছনে জি বাম 2003-এর model, Silver colour, 2003-এর model, 9 registration.
কেমন হবে এটার প্রাইস?
এটা যাচ্ছে আপনার 13,50,000, 13.50।
13.50, কথা বলার সুযোগ থাকবে। তার পাশে ব্ল্যাক কালারের নোয়া,
কথা বলার সুযোগ আছে। জি, ব্ল্যাক কালার নোয়া, SI package, ফুল লোডের, নন হাইব্রিড, তেলের গাড়ি।
SI package, হাইব্রিড নাকি নন হাইব্রিড? নন হাইব্রিড তেলের গাড়ি, এসআই নোয়া।
একটু পিছনে পিছনে একটু দেখাই দিই।
এখনো তেলে তেলে যেভাবে আনছে এভাবে উনি ইউজ করছে গাড়িটা।
পিছনের কন্ডিশন। আচ্ছা, এই হচ্ছে ব্যাক স্পেস।
জি, ব্যাক স্পেস কোনো কিছু নাই, জি
ব্যাক স্পেস কোথাও কোনো কাটাছেড়া নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছি গাড়িটা। আর ভিতরে হচ্ছে ব্ল্যাক, এই হচ্ছে ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র।
জি।
এবং কত মডেল বললে?
এটা 2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
18-22।
জি, তার সাথে অ্যালোরিং ইনস্টল করা আছে, বাম্পার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে, একবার রেডি টু ড্রাইভ।
18 মডেল 22। তার পাশে আছে জাস, হুন্ডা জাস, হুন্ডা জাস।
জি, জাস, হুন্ডা জাস।
এবং এটার ভিতরটা যদি একটু দেখাই, ভিতরটা হচ্ছে এই push start, side body kit,
এই হ্যাঁ সাইড। জি, ভিতরটাও অসাধারণ গাড়ি, এখনো জাপানি সেট।
black interior,
জি, ভিতরটাও অসাধারণ গাড়ি, এখনো জাপানি সেট।
black interior, ব্ল্যাক ইন্টেরিয়র. এবং গাড়িটা ছোট গাড়ির মধ্যে খুব সুন্দর স্পেস আছে এবং গাড়ির কন্ডিশন, টায়ার অ্যালয় খুব সুন্দর টায়ার অ্যালয়, ব্যাক স্পেসটা ছোটোর মধ্যে অনেক জায়গা।
জি, পিছনে স্পেস, তেলের গাড়ি। জি, অনেক জায়গা, ছোট হলে কি জায়গা প্রচুর।
জি, কেমন হবে প্রাইস এটার?
এটা যাচ্ছে আপনার 16,20,000।
16-20।
জি, 16-20।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে।
16,20,000 হুন্ডা জাস RS package.
যে হুন্ডা জাস RS package.
Next হচ্ছে আরেকটা হুন্ডা ব্র্যান্ডের গাড়ি,
জি, হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, মোগেন প্যাকেজ।
মুগেন প্যাকেজ, ব্ল্যাক।
জি জি,
এটা হচ্ছে ব্ল্যাক মুগেন প্যাকেজ, হুন্ডা গ্রেস। আচ্ছা, এটা কত মডেল?
এটা 2014 মডেল, 20 রেজিস্ট্রেশন।
14-20।
জি
14-20। ভেতরটা একটু দেখাই। মুগেন প্যাকেজ যেহেতু একদম হাই গ্রেড, হুন্ডা ভিজেলের মধ্যে একদম হাই গ্রেড।
জি
এই হচ্ছে ভিতরের কন্ডিশন। সো পুরো গাড়ি ফ্রেশ।
জি, ওভার ফ্রেশ এবং নতুন নতুন দেখছেন, এখন গুলো অরিজিনাল কালার। এটা
আচ্ছা, আর কত মডেলের এটা?
এটা 2014 মডেল, 20 রেজিস্ট্রেশন।
14-20 Honda Grace black, sorry Honda Vezel, Honda Vezel Mugen প্যাকেজের গাড়ি।
জি, Honda Vezel
এই যাচ্ছে মুগেন, মুগেন কিন্তু
মোগেন, আপনার সামনে গেলে মোগেন রেঞ্জ 19,80,000।
19-80, সুযোগ থাকবে।
জি, 19-80।
পাশেরটা
পাশে হচ্ছে এক্স নোয়া, 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
এক্স নোয়া 13-18।
জি, ওইটা এলএক্স, ওইটা রেডি হয় না, রেডি হলে দেখে দিব।
পিছনে একটা গাড়ি দেখা যাচ্ছে, ওইটা কি গাড়ি? আচ্ছা, ওইটা এখনো রেডি হয়নি।
জি
আচ্ছা, আর এটা হচ্ছে এক্স নোয়া।
জি
টায়ারগুলো প্রথমে দেখাই, টায়ারগুলো কি সুন্দর, একদম নিউ কন্ডিশনে আছে। এটা হচ্ছে টায়ার, আর কালারটা হচ্ছে সিলভার।
জি, সিলভার কালার,
হেডলাইট হচ্ছে প্রজেকশন, পাশে আছে ফগ লাইট এবং বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে।
ফগ লাইট, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে, এখনো জাপান ডিভিডি আছে। 24।
কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে।
আর বাহিরে প্রথমে একটা গাড়ি দেখাবো, ক্যারি বয়, ক্যারি বয়।
যে বলে দিয়েছিলাম ক্যারি বয়, ক্যারি বয়।
এবং এটা হচ্ছে টয়োটা না, টয়োটা হাইলাক্স,
জি, জাগো সাইডে প্রয়োজন, বড় বড় সাইড আছে।
Toyota Hilux Carry Boy.
Carry boy
আচ্ছা,
মাল খুলে রাখা যায়।
এবং এই হচ্ছে ভিতরের অবস্থা। আচ্ছা, এটা দেখা যাচ্ছে ম্যানুয়াল গিয়ার।
টয়োটা হাইলাক্স,
ম্যানুয়াল গিয়ারের ক্যারিবয় হাইলাক্স যারা কিনতে চান গাড়িটা দেখবেন এম রফিকে পাবেন। সো ভিতরের কন্ডিশনও ভালো আছে গাড়িটার এবং আউটলুকিংও ভালো আছে। আর টায়ার অ্যালয় যদি একটু দেখাই, এই হচ্ছে টায়ার অ্যালয়ের কন্ডিশন।
পিছনে স্পেসটা তা আরো মাশাআল্লাহ,
হ্যাঁ, মাশাআল্লাহ মিনস হচ্ছে এটা তো আসলে খুলে রাখা যায়।
জি খুলে রাখা যায়, যে যে ইউজ করে যারা যে জাগো।
এই হচ্ছে পিছনের অবস্থা। তার পাশে যে গাড়িটা দেখবো সে হচ্ছে এলিয়ন।
এলিয়ন রেডিও হইছে আর কি, টুকিটাকি একটু বাকি আছে, ওয়াশ জাস্ট বাইরে।
আচ্ছা, এখনো ওয়াশ টোয়াশ বাকি আছে।
ও হ্যাঁ বাকি আছে, দেখা যায় এটা 2006-এর মডেল।
6-এর
জি 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
6-9 টয়োটা এলিয়ন।
টয়োটা এলিয়ন A15।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার
তার পাশে আরেকটা আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের,
জি grey colour, grey colour Axio G package.
grey colour, grey কালারের জি প্যাকেজ, জি কন্ডিশন আশা করি ভালো হবে গাড়ির।
জি
এবং বামা আছে, টায়ার অ্যালয় ঠিক আছে। ভিতরের কন্ডিশনটা একটু দেখাই।
ভিতর কন্ডিশন ভালো, ভিতর কন্ডিশন বিস্কিট।
ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট, এই হচ্ছে ইন্টেরিয়র বিস্কিট কালার।
জি
এই হচ্ছে গাড়িটা। সো যারা এক্সিও চাচ্ছেন দেখে যাবেন। এবং এই হচ্ছে গাড়িটা, পিছনের সিট সিএনজি বা এলপিজি করা আছে, 6 লিটার সিএনজি করা আছে।
এটা সিএনজি কনভার্ট করা আছে 60 লিটার। জি
প্রাইস কেমন হবে গাড়িটার?
এটা যাচ্ছে আপনার 16,50,000।
আছে ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে। এই হচ্ছে টায়ার অ্যালয়, এই পজিশন হেডলাইট, বাম্পার ইনস্টল করা আছে।
যে বাম্পার ইনস্টল করা আছে, এয়ারিং গুলো অনেক সুন্দর, টায়ার গুলো মাশাআল্লাহ,
জি জি, অ্যালয়গুলো দেখিয়েছি, ভিতরটা একটু দেখাই।
ভিতরটা অনেক সুন্দর।
ভিতরটা হচ্ছে, এই হচ্ছে ভিতরের কন্ডিশন গাড়ি।
জি ফার্স্ট পার্টি ইউজার। জি
আচ্ছা, এটা কত মডেল?
এটা 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন।
1217।
জি
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে
এই গাড়িটা দেখলাম, সেটা প্রথমে দেখেছিলাম এবং প্রাইস নিয়ে কথা বলিনি। এই গাড়িটা, এই যে পিছনে দুইটা সিট দেখা যাচ্ছে, বেবি সিট, এত সুন্দর সিট।
জি জি টয়োটা সেন্টা, এগুলো হোল্ডিং করা যায়। জি বেবি সিট, এগুলো এগুলো মিস করতে পারবে।
আচ্ছা, এটা ভেঙে রাখা যাবে এবং অনেক
হ্যাঁ ভেঙে রাখা, একবারে সুন্দর, একবারে স্মুথ, ফার্স্ট পার্টি ইউজার।
সুপার ফ্রেশ। গাড়ির কন্ডিশনও ভালো আছে এবং ছোট ফ্যামিলির জন্য টিপটপ কন্ডিশনের সুন্দর একটা গিয়ারটা কিন্তু
বাম্পারও বিগো 12 11 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এম রফিক থেকে আমরা গাড়িগুলো দেখলাম। এই হচ্ছে M Rafiq auto, location Uttara Diabari থেকে জাস্ট পশ্চিম দিকে আসলেই হচ্ছে M Rafiq auto.
M Rafiq Auto.
M Rafiq থেকে আমরা গাড়িগুলো দেখলাম। আর এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার 13 লাখ।
13।
জি, 13 লাখ আস্কিং।
কথা বলার সুযোগ থাকবে?
জি, কথা বলার সুযোগ আছে।
13 লক্ষ, কথা বলার সুযোগ আছে। এম রফিক অটোতে আছি আমরা লাইভে। সো এম রফিকের গাড়িগুলো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ফোন দেবেন, ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। অরিপ মেট্রো স্টেশনের পশ্চিম দিকে। সাথে ছিল এম রফিক থেকে শাকিল, শাকিলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকেও ধন্যবাদ সাথে থাকার জন্য।
জি ভাই,
আসবেন, ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।